এটা কি নকল বই?
হ্যাঁ, নকল বই ধরা পড়ছে।
না, আপনার যদি আপনার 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 বই যদি ডুপ্লিকেট হয়, আপনি আগে আগে অফিসে যাবেন, থানায় যাবেন, মামলা করবেন।
পার্থক্যটা বুঝিয়ে নিক আগে, পার্থক্যটা
আপনি আগে সাংবাদিকের কাছে যাবেন না।
আরে ভাই পার্থক্যটাকে বুঝিয়ে নিন।
ওরে আবার চিল্লায়।
যশোরের দুটি লাইব্রেরি থেকে বিপুল সংখ্যক নকল গাইড বই উদ্ধার করেছে লেকচার পাবলিকেশনস এর প্রতিনিধিরা। যশোরের মুসলিম একাডেমি এলাকার ইউনাইটেড লাইব্রেরি ও প্যারিস রোডের বুক প্যালেস থেকে নকল বইগুলি উদ্ধার করা হয়। মঙ্গলবার বিকাল থেকে রাত পর্যন্ত অভিযান পরিচালনা করে লেকচার পাবলিকেশনসের piracy audit team. Piracy audit officer Tushar Imran ও লিমন হোসেন পরিচালিত এই অভিযানে ইউনাইটেড লাইব্রেরি থেকে তৃতীয় শ্রেণী ও নবম শ্রেণীর নকল গাইড এবং বুক প্যালেস লাইব্রেরি থেকে পঞ্চম শ্রেণী ও চতুর্থ শ্রেণীর বিপুল সংখ্যক নকল গাইড উদ্ধার করা হয়। এ সময় তাদের লাঞ্ছিত করেন বুক প্যালেস লাইব্রেরির মালিক বজলুর রহমান মানিকের স্ত্রী।
আমরা গোপন সূত্রে জানতে পারি যে ইউনাইটেড লাইব্রেরি থেকে নকল বই আমাদের পাবলিকেশন লেকচার পাবলিকেশন নকল বই বিক্রি হয়। ছদ্মবেশে কাস্টমার পাঠাই, কাস্টমার পাঠানোর পরে আমরা হাতে প্রুফ পাই ক্লাস সিক্সের একটা এবং চতুর্থ শ্রেণীর দুই সেট নকল বই পাই। বুক প্যালেস লাইব্রেরি থেকে রিজন করে আমরা কিছু নকল বই পাই, সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীর চার সেট, চতুর্থ শ্রেণীর পাঁচ সেট। এক পর্যায়ে লাইব্রেরি নিয়ে অনেক বাকবিতণ্ডা হয়, বইগুলো নিয়ে আমরা সেখান থেকে এখন আসছি। পরবর্তীতে এখানে যে স্থানীয় সমিতি আছে ওনাদেরকে বলবো, ওনারা যে পদক্ষেপ নেয়।
এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য বইগুলি বাংলাদেশ পুস্তক সমিতি যশোর শাখার কাছে হস্তান্তর করেছে লেকচারের অডিট টিম.
এইভাবে আমরা এইটা নিয়ে বসবো, বসে আমরা একটা আমাদের যেহেতু বডি আছে, বডি নিয়ে আমরা বসবো, বসে আমরা সিদ্ধান্ত নেবো আমরা কিভাবে আগাবো। এটা আজকের মধ্যে ফাইনাল হবে, এটা আপনার কোনো মানে লেন্দি প্রসেস না, চব্বিশ ঘন্টা আগে করে ফেলবো ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টা।
সাকসেস এইগুলো লেখা আছে, হ্যাঁ। আর নকল যে বইটা এর ভিতরে ওই ট্রেডমার্ক যে লেকচার, শিওর, সাকসেস, নিউটন যে ট্রেডমার্কগুলো আছে ওগুলো নাই, শুধু জিরো জিরো ভাবতে আছে।
Sirajul Islam, channel Durjoy.
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।